ভারত কি আগামী দশ বছরের জন্য ভারতীয় ক্রিকেটের একজন নতুন সুপারস্টার পেয়ে গেল? ওয়েল, আজকে এনকেআর Nitish Kumar Reddy কিন্তু যেভাবে পারফর্ম করলেন এই বক্সিং ডে টেস্ট ম্যাচের তৃতীয় দিন, অনবদ্য ইনিংস, অনবদ্য হান্ড্রেড, প্রবাবলি ম্যাচ সেভিং এবং কিংবা ম্যাচ উইনিং হান্ড্রেডও হতে পারে। তিনি কিন্তু প্রমাণ করে দিলেন তার যে ওই PUSHPA সেলিব্রেশন, সেটা কিন্তু যথেষ্ট জাস্টিফাইড। টিমকে কিন্তু তিনি ঝুঁকতে দিলেন না। দেখুন, আজকের দিনটা আমরা সকাল থেকেই বলছিলাম যে আজকের যে দিনটা, এই পুরো সিরিজের কনটেক্সটে, এই ম্যাচের কনটেক্সটে এবং ভারতের ডাব্লিউটিসি ফাইনাল যাওয়ার কনটেক্সটে একটা ইম্পর্টেন্ট দিন। কেননা আজকে যদি ভারত পিছিয়ে পড়তো, এই ম্যাচে কামব্যাক করা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যেত। কিন্তু যেভাবে এনকেআর এবং ওয়াশিংটন সুন্দরের পার্টনারশিপটা যেভাবে ভারতকে ম্যাচে ফিরিয়ে আনলো, এই এইগুলো মানে মানে কি বলবো, ক্রিকেটিং নস্টালজিয়া। মানে এগুলো যখন আমরা ভবিষ্যতে হয়তো এই ম্যাচের কথা ডিসকাস করব, আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে এই এই ধরনের এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করব, সেই সময় এই কথাগুলো, এই নস্টালজিয়াগুলো হয়তো আমাদের মাথায় আসবে। ওয়েল, সিচুয়েশান কিন্তু খুব খারাপ ছিল ভারতীয় দলে। আজ সকালে ঋষভ পান্তের উইকেট গিফট করা, জাডেজার আউট হয়ে যাওয়া তাড়াতাড়ি, এক সময় মনে হচ্ছিল ভারত যদি ফলো অনটা বাঁচিয়ে দেয় সেটাই অনেক। সেখান থেকে একটা mature partnership, one twenty seven run, একশো সাতাশ রানের পার্টনারশিপ, শুধু রান নয়, দুজনে মিলে তিনশোর ওপরে বল মানে খেলেছেন দুজনে মিলে, আমি বলবো ওয়াশিংটন সুন্দর এবং এনকেআর। সো পঞ্চাশ ওভারের বেশি দুজনে মিলে শুধু ব্যাট করেছেন। যে এই ম্যাচ থেকে মানে অস্ট্রেলিয়ার যে জেতার জন্য যে টাইমটা দরকার, সেই টাইমটা কিন্তু তারা কমিয়ে দিলেন। যদিও এখনও at the end of day three অস্ট্রেলিয়ার কাছে একশো ষোলো রানের লিড আছে, ভারতের জাতীয় একটা উইকেট হাতে আছে, অস্ট্রেলিয়া এখনও এগিয়ে এই ম্যাচে, এরকম নয় যে অস্ট্রেলিয়া এগিয়ে নয়, কিন্তু মানে মানে অস্ট্রেলিয়ার এই কালকে কালকে রাত্রে যেমন মনে হচ্ছিল, বা কালকে সেকেন্ড হাফে যেমন ম্যাচ শেষের পরে যেটা মনে হচ্ছিল অস্ট্রেলিয়া হয়তো চার দিনের মধ্যে ম্যাচটা শেষ করে দেবে, নিয়ে বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতকে মানে দুই একে এগিয়ে যাবে, সেই জিনিস, সেই গেম প্ল্যানে কিন্তু অস্ট্রেলিয়ার একটু জল ঢেলেই দিলেন Nitish Kumar Reddy এবং ওয়াশিংটন সুন্দর। অনবদ্য পার্টনারশিপ, দেখুন ম্যাচিওরিটি দেখুন, মানে অস্ট্রেলিয়া কিন্তু তাদের জন্য ট্র্যাপ সাজাচ্ছিল। প্রথমত সেকেন্ড নিউ বলটাকে তারা যেভাবে হ্যান্ডেল করলেন, overcast condition, second new ball কিন্তু হ্যান্ডেল করা খুব এক ডিফিকাল্ট কন্ডিশন ছিল, উইকেটে কিন্তু একটু আনইভেন বাউন্সও ছিল, কিন্তু তারা যেভাবে খেললেন, কোন প্রচণ্ড অন ম্যাচিওরিটি দেখালেন। ওয়াশিংটন সুন্দর নিজের পুরো ডোমেস্টিক ক্রিকেটের এক্সপিরিয়েন্সটা শো করলেন, বাইরের বল ছাড়লেন। Nitish Kumar Reddy একটু অ্যাগ্রেসিভ ছিলেন, কিন্তু তিনি ক্যালকুলেটিভ রিস্ক নিয়েছেন, কোনো র্যাশ শট তিনি খেলেননি, একদম ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে নিয়ে পার্টনারশিপটাকে বড় করলেন। এবং শেষের দিকে যখন ওয়াশি আউট হয়ে গেল, আর তারপরে বুমরার উইকেটের পর একসময় মনে হচ্ছিল যেন মানে ক্রিকেট এই ম্যাচটা না it's not for the faint hearted, মানে এক একটা বল আমরা যেন দেখতে পাচ্ছি যে যখন স্পেশালি যখন মোহাম্মদ সিরাজকে তিনটে বল সার্ভাইভ করতে হতো তবেই এনকেআর স্ট্রাইক পেতো। এনকেআর তখন নাইনটি নাইন not out অন্য এন্ডে, সেই সময় সিরাজের যে তিনটে বল কিভাবে সার্ভাইভ করলো এবং সেটাকে দর্শক কিভাবে মানে সেই জায়গায় সেই সময় রিয়্যাক্ট করলো, এটা একটা মানে এগুলো কথাই বলে বোঝানো যাবে না। মানে সত্যি এই ওই মুমেন্টগুলো না it's not for the faint hearted. আমরা প্রতিটা বলে যেভাবে দর্শকের উত্তেজনা এবং লাস্ট বলটা যেভাবে যখন সিরাজ ফরওয়ার্ড ডিফেন্স করলেন তখন পুরো মাঠ, সে অস্ট্রেলিয়া, আপনি অস্ট্রেলিয়ান দর্শকই হন বা ভারতীয় সমর্থকই হন বা অস্ট্রেলিয়ায় জার্নালিস্ট হন, ভারতীয় জার্নালিস্ট হন বা নিউট্রাল জার্নালিস্টই হন না কেন, যে কেউ পুরো মাঠ কিন্তু তাকে স্ট্যান্ডিং অভেশন দিয়েছেন। এবং তারপরে অবভিয়াসলি নীতিশ কুমার রেড্ডির ওই পেরেন্টসদের মানে ওর ফ্যামিলির রিয়াকশনটা দেখার মতো ছিল। মানে প্রচণ্ড স্যাক্রিফাইস করেছে এই ফ্যামিলিটা এনকেআরকে এই এই লেভেলে ক্রিকেট ক্রিকেটে নিয়ে আসতে, তাদের যে স্যাক্রিফাইস, সেই স্যাক্রিফাইসটা বৃথা গেল না। আমরা কথা বলেছিলাম তার পেরেন্টসদের সাথে, অবভিয়াসলি তারা প্রচণ্ড ইমোশনাল ছিলেন, কিন্তু সামহাও মানে কি বলবো তারা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করে আমাদের সাথে একটু হলেও কথা বললেন। বাট এগেন আমরা এই মোমেন্টটা কিন্তু তাদের, এই মোমেন্টটা কিন্তু নীতিশ কুমার রেড্ডির। আর সেঞ্চুরির পরে তিনি যে বাহুবলী সেলিব্রেশনটা করলেন, আর মানে নিজের বাবার দিকে ব্যাটটা পুঁতে দিয়ে ওই হেলমেটটা রেখে, মানে একদম বাহুবলী সেলিব্রেশন। অমরেন্দ্র বাহুবলী তার বাবাকে সেলিব্রে মানে ডেডিকেট করছেন, মানে সেই বাহুবলীর যে ফেমাস মানে সেলিব্রেশনটা, সেটা তিনি কিন্তু ফাইনালি হান্ড্রেডটা করার পর তিনি তাই সেলিব্রেশনটা আমরা দেখতে পেলাম। পুরো নস্টালজিয়া, মানে যেহেতু মানে বৃষ্টির জন্য আর ম্যাচটা হলো না আজকে, তো কালকে কিন্তু আর্লি স্টার্ট হবে। ভারতের এখন দরকার যে এই যে পুরো সিচুয়েশনটাকে আরও মানে নিজেদের ফেভারে নিয়ে যাওয়ার। এখন একশো ষোলো রানের লিড আছে, সেটাকে দু দু ডিজিটের লিডে নিয়ে আসা, মানে একশোর কম লিডে নিয়ে গেলে একটা সাইকোলজিক্যাল প্রেশার অস্ট্রেলিয়ার ওপর তৈরি করতে পারবে। এবং Australia obviously they will come out aggressive tomorrow, কালকে তারা অ্যাগ্রেসিভভাবেই খেলবে এবং হাফ অ্যান আওয়ার আর্লি স্টার্টও হবে। ভারত কিন্তু একটা দুর্দান্তভাবে বলবো আমি এই বক্সিং ডে টেস্ট ম্যাচে ফিরে এলো এবং all four results are possible. এখান থেকে ভারত জিততেও পারে, ভারত হারতেও পারে, অস্ট্রেলিয়া জিততে পারে, অস্ট্রেলিয়া হারতে পারে, ম্যাচ ড্র হতে পারে, ম্যাচ টাইও হতে পারে, যে কোনো রেজাল্ট কিন্তু এখান থেকে পসিবল। আর দু কালকে দুদিন কিন্তু ওয়েদার ফোরকাস্টও খুব একটা খারাপ নয়। সুতরাং ওভারঅল আমি যদি বলি এই সিচুয়েশান এখন কিন্তু মানে ম্যাচ পুরো জমে ক্ষীর। টেস্ট ম্যাচটা মানে এখান থেকে একটা মানে কি বলবো একটা it's going to be it's going to get going to the wire, that's that's what I can say. দেখা যাক, এনজয় করুন আপনারা টেস্ট ম্যাচ, আমিও এনজয় করবো। আর হোপফুলি কালকে এই যে এখন সূর্য উঠেছে না, কালকে এরকম ওয়েদার আমরা দেখতে পাবো এবং দুদিন একটা পিওর ক্রিকেটিং মানে কি বলবো এক্সপিরিয়েন্স আমরাও পাবো, আপনারাও পান ভার্চুয়ালি টেলিভিশনের মাধ্যমে। আর ডেফিনেটলি বিহাইন্ড the scene সমস্ত গল্প জানার জন্য চলে আসুন Ray Sports এবং Ray Sports ক্রিকেটে। রে স্পোর্টসের জন্য মেলবোর্নের এমসিজি থেকে আমি সন্দীপন ব্যানার্জি।